তো ফার্স্টে তো আমি সেটাই করছিলাম, তো তখন অনিরুদ্ধের সঙ্গে অত কথা হয় হতো না।
হ্যাঁ
তো তখন এটা করতে করতে আমি সেদিন আমি অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টের বাড়িতে করি। তো স্টুডেন্টের বাড়িতে যখন করি, তো আমার মনে হচ্ছিল আমার পিছন দিক থেকে একজন এলো, আমাকে ঘুরছে, এমনি আমার চারিপাশে ঘুরছে, আমাকে দেখছে, ঘুরছে, ঘুরতে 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 আমি একটু ডিস্টার্ব হচ্ছিলাম, যে আমার সামনেটাতে বসে গেল আর আমার দিকে তাকিয়ে আছে, পুরো হোয়াইট কালারের একটা অরা, একদম প্রচন্ড তেজ, এত তেজ মানে আমি নিতে পারছিলাম না শরীরে।
হ্যাঁ, আচ্ছা,
আমি বললাম যে তুমি উঠে পড়ে চলে যাও অন্য জায়গায়, আমার তো সাধনা করতে ডিস্টার্ব। তো উঠে পড়ে চলে গেল, এক বলাতেই চলে গেল।
হুম হুম, আচ্ছা
আর ওটা ঠাকুর ঘর ছিল, ঠাকুর ঘরে আমি করি, ঠাকুর ঘর ছিল, তো চলে গেল।
আচ্ছা,
তখন তারপর আমি সাধনা করি, তারপর সাধনা করতে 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 আমি থার্ড আইতে দেখি একটা টানেল তৈরি হচ্ছে।
হুম,
টানেল যেরকম ওই ওদের দেখবেন রেল লাইনে টানেলে চলে যায় না, অন্ধকার হয়ে যায়, তো ওই রকম টানেল তৈরি হচ্ছে, মানে করছেন টানেল তৈরি হতে হতে একটা খুব স্পিড, মানে আমি মনে হচ্ছে ওখানটাতে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
তখনই আমার কাছে ফোন চলে আসে, ফোনটা চলে আসে, সাধনা ভঙ্গ হয়ে যায়।
হুম,
তো সেটা করে উঠে গেলাম। তারপরে আমি অনিরুদ্ধ আমার অনিরুদ্ধের সঙ্গে বললাম যে কোন সাধনাগুলো কি করে করবো। তো এখন এই কুণ্ডলিনীটা জাগরণ করার চেষ্টাই করছি। তো কুণ্ডলিনীর প্রথম দিনই যে অভিজ্ঞতা হয় সেটাতে কি হয়, আমার দুটো হাড় ফেটে যাওয়ার আওয়াজ আসে আমার পিছনে, একদম স্পষ্ট আমি আওয়াজ শুনতে পাই, ফট ফট করে দুটো ফাটে।
আচ্ছা
তারপর আস্তে আস্তে তখন ওই হাড় ফাটার পর আমি আর বসতে পারিনি, এত পেন করছিল, আমি শুয়ে গেছিলাম বিছানায়।
আচ্ছা, হুম
এবং ওইটা দু তিন দিন ব্যথা থেকেছে, তারপরে কমে গেছে, এখন ব্যথাটা কমে গেছে, এখন ছুলেও জায়গাটা হালকা পেন করে।
হুম,
এবারে তারপরের দিন আমি সাধনা করি, তারপর দিন সাধনা যখন করি আমার মনে হচ্ছে পেটের জায়গাটা কেমন একটা সুড়সুড়ি দিচ্ছে কেউ,
আচ্ছা, হুম,
কারণ হ্যাঁ, আর কারেন্টের মতন পা গুলোর থেকে মনে হচ্ছে কিছুটা সাই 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 করে চলে যাচ্ছে, এদিক থেকে চলে যাচ্ছে, এদিক থেকে চলে যাচ্ছে, মনে হচ্ছে কেউ পাশে বসে আছে, ওখানেতে বসে পড়ে এদিক থেকে সরে গেল, ঠিক আছে, এগুলো মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি তাও কিছু করিনি। এবং তারপরে একটা টাইমের পর ওটা যখনই ছ মালা যাচ্ছে, ছ থেকে সাত মালা, তখন আস্তে আস্তে আমার মাথা ঘোরাচ্ছে, মাথা ঘোরাতে ঘোরাতে গা পাক দিচ্ছে, গা পাক দিতে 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 আহ মনে হচ্ছে শিরদাঁড়া,
লাগাতে হ্যাঁ,
মনে হচ্ছে মনে হচ্ছে যে শিরদাঁড়া থেকে কিছু একটা উপর দিকে উঠছে, ওটা মনে হলো। এবারে তখন না প্রত্যেকটা, এটা ছিল সেকেন্ড দিন, তখন আমি না ভয়ে উঠে যাই, দিয়ে আমি অনিরুদ্ধকে বলি, তো অনিরুদ্ধ বলছে যে ওই সাপটা মাথায় ওঠার চেষ্টা করছে।
হুম
আমি বললাম আচ্ছা। তো সাত মালা বেশি তো আমি করতে পারছিলাম না। তারপরের দিন আবার আমি ওইরকম জপে বসি, ওইরকম জব করছিলাম। তো ওইটাতে কি অনুভব হয়েছিল গুরুদেব বিশ্বাস করবেন না, ওইটাতে মনে হচ্ছিল আস্তে আস্তে না মানে আমার বডি মানে প্যারালাইজ হয়ে যাচ্ছে, পা প্যারালাইজ হয়ে গেল, হাতগুলো প্যারালাইজ হয়ে গেল, বডিটা প্যারালাইজ হলো, মাথা কান সব প্যারালাইজ হয়ে গেল। এবারে মনে হচ্ছে ভিতর থেকে আত্মাটা মনে হচ্ছে বেরিয়ে গেল,
হুম, অ্যাস্ট্রাল ট্রাভেলসের মতো।
তো ভয় লেগে গেছিল ওটা। ওটা মনে হচ্ছে ভিতর থেকে একদম মনে হচ্ছে ভিতর থেকে কেউ একটা পুশ করছে, কিছু ধাক্কা দিচ্ছে আমাকে, আর আমি আস্তে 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 এরকম করে পড়ে যাচ্ছি, আস্তে আস্তে পড়ে যাচ্ছি।
হুম। আচ্ছা।
তারপরেও আমি আবার কনসিয়াসনেসে আসি, যে আবার মনে হচ্ছে কেউ ফেলে দিচ্ছে আমাকে। হ্যাঁ, তো তখন আমি আবার উঠে যাই, আমার ভয় লাগছিল যে আমি আবার উঠে যাই।
আচ্ছা। হুম।
কালকে রাত্রেবেলায় কি হয়েছে, কালকে রাত্রেবেলায় আমি যখন করি সাধনা, তখন মনে হচ্ছে আমাকে,
আর তুমি তুমি পড়াশোনা কি পড়াশোনা কি করছো?
আমি পড়াশোনা এখন ইঞ্জিনিয়ারিং ডেটা সায়েন্সে,
এখন কলেজে আছো না?
হ্যাঁ এখন তো কলেজ আছে, কলেজ।
আচ্ছা, কলেজ থেকেই কথা বলছে, বলো তারপর।
হ্যাঁ, তারপর কালকে রাত্রেবেলার ঘটনা, কালকে রাত্রেবেলায় কি হয়েছে আমি একটু দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এরকম করে বসেছিলাম সাধনাতে, আর দেখা যাচ্ছে আমাকে স্পষ্ট,
হুম। হুম হুম।
হ্যাঁ তো দেখা যাচ্ছে। তো এমনি এমনি করে পিছন দিকে কেউ টানছে, টানতে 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 গলাটা এরকম হয়ে গেল, তো ঘাড়টা উপর দিকে হয়ে গেছে পুরোটা, পুরো শরীরটা একদম এরকম উপরে হয়ে গেছে।
হ্যাঁ।
আর উপর থেকে মনে হচ্ছে কোনো একটা রে আমার থার্ড আই, একটা রে থার্ড আইটা পড়ছে, আর থার্ড আইটা ভাইব্রেট করছে, আর ওই মোমেন্টে পুরো বডি থার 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 করে কাঁপছিল।
হুম। কাঁপছিল।
তো তার কিছুক্ষণ পর আমি আবার উঠে যাই, কারণ ওই রেট আমি নিতে পারছিলাম না।
হুম। আচ্ছা।
এবং সেই দিনই রাত্রেবেলাতে ওই দেবী মাতঙ্গী আমাকে স্বপ্ন দেয়, এবং আমাকে, আমি তো মনে হচ্ছিল কালকে ঘুমাইনি, কালকে তো আমি ঘুরে বেরিয়েছি, কালকে আমাকে পৃথিবীর বাইরে নিয়ে গেছে, অনেক জায়গায় নিয়ে গেছে, তারপর অনেক, আর যা বলছি সব কথাতে হাসছে, খালি একটা স্মাইল মুখে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা, একজন জ্ঞানী ব্যক্তি, এই ব্রহ্মাণ্ডের একজন জ্ঞানী ব্যক্তি আমাদের এই ভিডিও দেখে অনেক ভুলভাল কমেন্ট করছিলেন যে এইটুকু বাচ্চার জীবন নষ্ট করছেন।
<laughs>
আপনি জানেন মাতঙ্গি কে? কে মানে? তুমি তাকে ভয়ঙ্করী রূপে চেনো, তাই তোমার কাছে ভয়ঙ্কর। আমরা তো সৌম্যরূপে, আমি তো হনুমানকে আমার সন্তান বলি, অনিরুদ্ধ তার দাদা বলে, মানে একদম এরকম সৌম্য রূপে আসেন। তিন দিনের সাধনা দিয়েছি, ওই ষোলো বছরের বাচ্চা একুশ দিনের তিন দিনে চলে এসে ওর সঙ্গে কথা বলছে। তা আজকে তুমি তো একটা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছো, তুমি তো জাস্ট অ্যাড হয়েছো, জাস্ট অ্যাড হয়েছো, তোমার সামনে চলে আসছে, তোমার সঙ্গে হাসছে। তাহলে এই সমাজের মূর্খদের কি বলবো, মদ মাংস খেয়ে মাতাল হয়ে, আর যদি নারীদেরকে, মাতৃবয়সী নারীদেরকে যদি প্রেমিক রূপে, প্রেমিকা রূপে চিন্তা করি, তাদের প্রতি যদি দুষ্ট ভাবনা নেই, তো এখানে কোনোদিনও তো সাধনা হবে না। অর্থাৎ যে ছোট বাচ্চাদের, তুমি একটা বাচ্চা ছেলে, এই সাধনাগুলো বাচ্চাদের হচ্ছে কেন? এদের মনটা ভালো, নিউট্রাল, ফ্রি, ফ্রেশ। আজকে তোমার এই যে মাতঙ্গী মায়ের, তোমার তো ইনার ইঞ্জিনিয়ারিং এক্সপেরিয়েন্স বললে যে তোমার কুণ্ডলিনী জাগরণের যে এক্সপেরিয়েন্সগুলো, এ মারাত্মক, এগুলো খুব কম লোকেরই হয়। তারপর মাতা মাতঙ্গী যে সারা রাত তোমার দেখে হাসছে, তার মানে কি মাতা আসতে চাচ্ছেন। মাতঙ্গী মায়ের সমস্ত সাধনা বিধি তোমাকে দিয়ে দেবো একুশ দিনে। আমার তো মনে হয় সপ্তাহখানেক করলে সাক্ষাৎ কথা বলবে ওর মতো। আর রবিবারই দিয়ে দেবো তোমাকে। হুম।
তো শুনুন শুনুন গুরুদেব, তারপর আমি সব কথাই বললাম।
হ্যাঁ,
আমি বললাম যে আমি আমি আবার এইসব জিজ্ঞেস করছি, তুমি, হ্যাঁ আমি তুমি তুমি করে বলছি, আপনি বলিনি। আমি বললাম, তুমি কোথা থেকে এসেছো, আহ, কি দেবী?
একদম সরলভাবে।
আচ্ছা ওনার কি শাড়িটা সবুজ রঙের গুরুদেব? শাড়ি সবুজ, পাড়টা হলুদ।
হ্যাঁ, ওনার, হ্যাঁ ওরকমই হয়। আর উনি নীল শাড়ি সবুজ হয়, হলুদ হয়, বিভিন্নভাবেই বিভিন্নভাবেই আসে।
হ্যাঁ, আমি সবুজ, আমি সবুজ কালারটাই দেখেছি আর হলুদ পাড়টা দেখেছি, লাল রঙের ব্লাউজটা পরেছিলেন, হাতগুলো দেখেছি পুরো একদম ফর্সা, খালি চোখটা দেখতে পাইনি, নাকটা অর্ধ- অর্ধেকটা আর ঠোঁটটা দেখেছিলাম, এই মুখটুকু দেখেছিলাম।
হুম, আচ্ছা
আর যা বলছি তাতেই হাসছে, যেটাই বলছি হাসছে, কিছু আর উত্তর দিচ্ছে না।
আচ্ছা।
যে আমি লাস্টে বললাম যে তুমি আমাকে তাহলে পুরোপুরি ভাবে দেখা দাও, তুমি দেখা দেবে না? যে আমাকে বলছে এখন না পরে, এই একটা স্টেটমেন্ট বলেছে, তারপর ঘুম ভেঙে গেছে।
হুম, তার মানে হচ্ছে উনি বিধি দিতে বলছেন, বিধি দিয়ে দেবো তোমাকে আমি, তুমি এটা করো। matangi mata কথা বলবেন এবং কানে কানেই কথা বলবে তোমার।
তা- গুরুদেব, তো অনিরুদ্ধ তো আমাকে বলেছিল আমার নাকি শিব সাধনা হবে।
আরেকজন অভিষেক নাকি?
এই তো বিষয়।
না, একটা বলছি অনেকের বললো না সেবক আরেকজন আছে, তুমি তো বললে উনি matangi দেবে,
কালকে মিলে গিয়েছে অঙ্কে two plus two is equal to four হয়ে গেছে, অনিরুদ্ধ মনে করে দিল। কালকের যে অনেকের দিয়ে যে সাধনা করানো হচ্ছে, মাতা matangi ওকে বলেছেন যে আমার দুই পাশে দুজন সেবক ছিল, হ্যাঁ, তো ওরা কোনোভাবে এই পৃথিবীতে আসে, এমনকি ওর মাও ওখানকার সেবকই ছিল।
আচ্ছা, হ্যাঁ।
আমার সম্বন্ধে তো অনেক কিছু বললো, যাই হোক সে আর আসছি না। এবার বলছে আমার ডান হাতটা পেয়েছি, বাঁ হাতটা আরেক জায়গায় আছে, খুব তাড়াতাড়ি তোদের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে, আর সে অনেকের থেকে বড় হবে, আমার চেয়ে ছোট হবে। এই তো হয়ে গিয়েছে, সেটাই তুমি হয়তো কালকেরই হয়েছে।
আর সে মাতঙ্গী সাধনাই পাবে বললো।
আর মাতঙ্গী সাধনাই পাবে। কালকের রাতে সাড়ে নটার সময় কথা হয়েছে ওনার সঙ্গে। কালকের অনেক ওর মা বাবা সব এখানে এসেছিল এই সাধনার বিষয়ে আরো বিস্তারিত এ করতে। কালকে রাত সাড়ে নটা নাগাদ এইসব কথাবার্তা হয়েছে। ডাইরেক্ট ওকে বলছে আমি যা প্রশ্ন করছি সব উত্তর দিচ্ছে। আর এই এই কথাটা কালকেরই বলেছে, আর তোমাকে কালকের স্বপ্ন দেখিয়েছে।
আমার খুব ভাগ্য গুরুদেব, এমনি ভাগ্য আর কতজন হয়, সত্যি ভাগ্যবান। এই বয়সে আমি এত কিছু পাচ্ছি। আপনার, আপনি যদি আশীর্বাদ না দিতেন, আপনার মতন গুরু না পেলে আমার হয়তো কিছু হতো না।
এরকমই না।
সত্যি কথা, আমি ধন্য এই জীবন, আমি ধন্য, আমি সত্যি ধন্য।
আমি রবিবার তোমার matangi sadhana টোটাল বিধি দিয়ে দিচ্ছি। আর আমি আশা রাখছি ওই যারা দশম মহাবিদ্যার সেবা সাধনা করে ওরা করছেন, ওদের ছোট করছি না, কিন্তু ওনারা তন্ত্র মতে করেন, মানে তামসিক রূপে। মাতা তামসিক, প্রত্যেক দেবী তিনটে করে ক্যাটাগরি থাকে, তামসিক, সাত্ত্বিক, রাজসিক। তুমি যদি তাকে তমগুণে ডাকো তোমাকে ভয়ঙ্করী রূপে আসবে, ভয় দেখিয়ে পাগল করে দেবে। যদি তুমি রাজসিক ওই রূপে ডাকো তো ভয়ঙ্কর মূর্তি ধারণ করে আসবে। আর যদি সাত্ত্বিকভাবে ডাকো দু মিনিটে চলে আসবে। সিস্টেম জানতে হবে। আমি তোমাকে তো যা করেছি সাত্ত্বিক রূপ ইজি আসবে।
আচ্ছা,
আমি রবিবার টোটাল সিস্টেম দেবো তোমাকে।
আচ্ছা গুরুদেব, আরেকটা জিনিস,
হুম,
ঠিক আছে, আরেকটা জিনিস ঘটেছে, সেটা হচ্ছে আমি থার্ড আইতে শিবলিঙ্গ দেখেছি কালকে, যখন ওই রেটা পড়ছিল তখন শিবলিঙ্গ দেখতে পেয়েছিলাম থার্ড আইতে, এমনি শিব শিবলিঙ্গটা ঘুরছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, থার্ড আই এমনি থার্ড আই অ্যাক্টিভ হলে তারা ফার্স্ট শিবলিঙ্গই দেখেন, কারণ থার্ড আই ভগবান শিবেরই।
আমি দেখে নিয়েছি।
তো
হ্যাঁ, তার মানে শিবেরই কৃপা তোমার উপরে পূর্ণরূপে রয়েছে।
তো
হ্যাঁ, টেনশন নেই, সঙ্গে আছে।
না, ওটা তো আমাকে অনিরুদ্ধ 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 বলেছিল যে আমি কোন সাধনাগুলো করবো, শিব সাধনা করবো আর matangi sadhana করবো।
হ্যাঁ, তোমাকে তোমাকে এখন matangi দিতে হবে, কারণ কালকে সাড়ে নটার সময় এরকম নিউজ এসছে আর তুমি স্বপ্ন দেখেছো, মানে ফুল এই matangi সাধনাই চাচ্ছেন, ওটাই করাতে চাচ্ছেন। হুম, আর তুমি যেহেতু ব্রাহ্মণ আছো, তুমি ব্রাহ্মণ আছো, আর ফুল সিস্টেম আরো ভালো হবে।
তা কি হবে সাধনা করলে?
এই সাধনা তো ওই তুমি ওই পর্চা লিখে দিতে পারবে, কেউ আসবে তার নাম টাম কি কারণে এসছে সব লিখে দেবে, এমনকি একবার আশীর্বাদ বলে দিলে ওটা ঠিক হয়ে যাবে। আর এর লিখ অনিরুদ্ধ লিখছে, আর মা আর ও মুখে মুখে বলে দিচ্ছে। আবার matangi mata কালকে বলে দিয়েছেন যে অনিরুদ্ধ আর ইয়ে দুজনে একটু এক জায়গায় দরবার করবে, আমাদের প্লেসও বলে দিয়েছে লক্ষ্মীকান্তপুরে, দুজনের মাঝে ডিস্টেন্স রাখতে হবে, কারণ হনুমান ভয় দেখাচ্ছে। বলে হনুমান খালি আমাকে ভয় দেখাচ্ছে, গদা করাচ্ছে। আমি বললাম হনুমান বেটা তুমি শান্ত থাকো, ওনাকে কেন তুমি ভয় দেখাচ্ছ? কারণ matangi মায়ের কাছে যত প্রেত থাকে, হুম, উনি তন্ত্রের সরস্বতী, তাই বলি ভয় দেখানোর কিছু নেই, তুমি মাতা matangi.
ও।
তারপর শান্ত হয়ে গেল, বলে না আর ভয় দেখাচ্ছে না, তোদের পিছনে বসে আছে, সোফাতে বসেছিলাম আর সোফাতে বসে আছে। তো কালকের ভিডিওটা আর করিনি, কারণ এগুলো কিছু গোপন বিষয়ে জিজ্ঞাসা করা হচ্ছিল বলে আর কালকের ভিডিওটা আর করিনি, অনেক গোপন বিষয়ে জিজ্ঞাসা করা হচ্ছিল। তো যাই হোক, matangi mata কালকে সাক্ষাৎ এসে ওর মাধ্যমে কথা বলেছে, আর ভিডিওতে দিয়েছি, বাকিটা আর একটু সাধনা করার পরে তারপর আনবো। সবে তিনটে দিন করেছে। এমন পরিস্থিতি হচ্ছে, ও রাস্তাতে ওইটুকু একটা বাচ্চা রাস্তাতে গেলে কোনো ভূতেদের সঙ্গে দেখা হচ্ছে, সেই ভূতটা ওর দিকে চেয়ে থাকে, ওর দিকে ওর দিকে চেয়ে থাকে, বলে আমারও ভয় লাগে না, আর সেও খানিকক্ষণ আমার দিকে দাঁড়িয়ে থেকে আমার দিকে সঙ্গে কিছু বলার চেষ্টা করে, আমি চলে আসি, লাস্টে ও চলে যায়। বলে মামা পার ডে আমার সঙ্গে এরকমই হচ্ছে, বলে ডাইরেক্ট রাস্তায় এরকম পড়ে আসবো প্রত্যেক দিনই, বলে সবুজ নীল বলে হলুদ বিভিন্ন রঙের লাল চোখ, বলে একদম শান্তভাবে আমার দিকে চেয়ে থাকবো, আর আমিও খানিকক্ষণ দাঁড়িয়ে চেয়ে থাকবো, থেকে চলে আসবো,
<laughs>
এরকমই হচ্ছে। তো তো যাই হোক, ওর বয়স কম, আমি অল্প বয়সের ব্যক্তিদেরকে চুজ করছি এই কারণে, কারণ এদের মধ্যে মায়েদের নারীর প্রতি সেই ভাবটা এখন একই অবস্থাতে আছে, চেঞ্জ হয়নি, সে মাতৃভাবই আছে। সেই জন্য আমি বাচ্চাদেরকে চুজ করছি, কারণ আমাদের কোনো সাধনা করতে গেলে তিনটে তপস্যা লাগে। ওই গীতাতে বলেছিলাম, কায়িক, বাচিক এবং মানসিক। কায়িক তপস্যা করার শক্তি, যদি সারাদিন তার ইনকামের পাগল হয়ে ঘুরতে হয়, তাহলে সে কায়িক তপস্যাটা করবে কি করে?
matangi সাধনাতে বসে করা যাবে এবং কিছু একটু দেখাও, এই সিস্টেমেও দাঁড়াতে হবে যে কোনো সাধনাতে, উঠে দেখো যতটা দেখা যায়, এই সিস্টেমটা তোমাকে আনতেই হবে। হাত উপরে থাকবে, হ্যাঁ, এই সিস্টেমে তোমার আনতেই হবে, কারণ এটা কায়িক পরিশ্রম।
ঠিক আছে,
এবং এই পরিশ্রমের প্রথম কায়িক তপস্যার প্রথম হচ্ছে তার এইরকম শারীরিক কষ্ট দেয়া, তারপর তাকে গুরুদেবকে শ্রদ্ধা করা, গুরু ব্রাহ্মণকে শ্রদ্ধা করা, তারপর এক কথায় মেনে নেয়া।
একদম।
লোকে তোমাকে অনেক কিছু বোঝাচ্ছে কিন্তু তুমি বুঝবে না, তুমি বুঝবে এখানেই আমার হবে, এই প্রবৃত্তি আনা। যেদিন এই প্রবৃত্তি কারোর আসবে সেদিন ওর সাধনা এক চান্সে সফল হবে। আর এই পৃথিবীতে বহুত গ্রন্থ পাওয়া যায়, বই বহুত বই পাওয়া যায়, আমি নামও বলে দিচ্ছি, তোমরা পড়ে ওখান থেকে matangi মায়ের বীজ মন্ত্র দেওয়া আছে, কই সাকসেস করে দেখাও, হবে না। যখন কারোর মাধ্যমে আসবে তবে সাকসেস হবে, যে কোনো এনি টাইপস অফ সাধনা। তো যাই হোক, তারপর হনুমান সাধনা আমি ভাবতে পারিনি যে অনিরুদ্ধের এই পরিস্থিতিতে দাঁড়াবে।
কালকে দেখেছি।
ও তো অনেক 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 কি বলবে, মানে যার matangi মা যার হৃদয়ে বলে দিচ্ছে, ও এখন কি বলবে অনিরুদ্ধ লিখে দিচ্ছে। আমার বলছে বাবা দেখো, ও এখন ওর মার শরীর নিয়ে বলবে। আরে মাতা বলুন কিছু, অনেকে অনেকের কানে বলে দিচ্ছে, কানে নয় ওর হৃদয় থেকে কথা আসছে। বলে হ্যাঁ এই অনেকের মায়ের শরীরটা খারাপ ছিল, এখন ভালো আছে, একটু কাগজে লেখা আছে, আমি খাতাটা বের কর। ও ওর বলার আগে আগে লিখে ফেলছে যে ও অনেক আবার এই কথা বলবে,
গুরুদেব, অনিরুদ্ধ অনিরুদ্ধ তো আমার নামে পর্চা বার করেছিল, আমার নিয়েও তো লিখেছিল, ওখান থেকে তো জানতে পারলাম।
হ্যাঁ সব লিখে দেবে ও। মানে আমি কালকে দুজনকে দিয়ে ট্রাই করছিলাম, বলি কি হয়, পটাপট ও যা বলবে তার আগে লিখে দিচ্ছে, আবার এ যা বলবে ও তা বলে দিচ্ছে, এ যা লিখবে, এরকমই করছে দুজনে।
আচ্ছা ইয়েটা,
সাড়ে নটা পর্যন্ত এটা করিয়েছি। আর ওই বললাম কিছু গুপ্ত বিষয় আমরা জিজ্ঞাসা করছিলাম বলে আমাদের, সেই জন্য সেটা ভিডিওতে আনি।
না দিয়ে আমি অনিরুদ্ধকে জিজ্ঞেস করেছিলাম, ওই অনাথ আশ্রমটা বলেছিলাম না, তো বলেছে হনুমানজি বলেছে নিকট হ্যাঁ।
হ্যাঁ, আর ও তিনটে ল্যাঙ্গুয়েজে আসে লেখা, কখন হিন্দি লিখছে, কখন বাংলা লিখছে, কখন ইংলিশে আসছে, মানে হনুমানজির ল্যাঙ্গুয়েজ এগুলো লেখাচ্ছে।
না আমি খুব
আমি ভাবতে
ও অভিষেক মাছ মাংস খাচ্ছে যে প্রভু।
হ্যাঁ, ও ছেড়ে দেবে। এই দেখো, দেখতে পাচ্ছি কি, দেখো ওখানে ও কালকে সব লিখেছে, আসছে কি অনেক। এবার ও বাংলা ভালো লিখতে পারে না, বলছে অনেক এবার ওর মার কথা বলবে, দেখো লেখা আছে এই লাইনটা, অনেক ওর মার কথা বলবে।
হুম হুম।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি?
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
আচ্ছা, পরপর এরকম লিখেছে, মানে আমি ওকে ট্রাই করছিলাম যে অনেক এবার কি বলবে তুই লিখবি, আর তুই কি লিখবি অনেক বলবে, টপাটপ ও লিখে দিচ্ছি আর অনেকও বলছে। তো এইভাবে আমরা দুজনকে তৈরি করছি। এমনকি লক্ষ্মীকান্তপুরে একটা দরবার হলো, আমাদের লক্ষ্মীকান্তপুরে এরা পর্চা লিখবে, দুজনে দুই মাথায় বসে দুদিকে দুজনকে পাশাপাশি বসতে বারণ করেছে, কারণ আমার কাছে ফিল্ম থাকে, উনি বললেন যে আমি ভয় পাই। এইসব কথা হয়েছে। এমনকি ওনাদের থেকে আজ্ঞাও নেওয়া হয়েছে যে আমরা এটাকে প্রচার করতে পারি, তবে ইউটিউবে এনেছি। আমি এই যে গন্ডগোলের সময় যে এক মাস ফুল স্টপ ছিল, আমি স্টপ ছিলাম না, আমি অনেকের থেকে তৈরি করছিলাম। ওর এটা তৈরি করার জন্য ওর একটা পরীক্ষাও মিস হয়েছে জানো, এক্সাম স্যারেদের সঙ্গে বলে অনুরোধ করে সেই এক্সামটা, মানে এমন একটা তিথি ছিল, ওই তিথিতে ওকে করতে হবে, সেই তিথিতে ওর ওই সাধনা করিয়ে স্যারেদের প্রাইভেট স্কুল তো সে যেন অসুবিধা হয়নি, স্যারেদের সঙ্গে কথা বলে সেই এক্সামটা পরে করিয়েছি, মানে ওর একার, মানে বসেছিলাম নয় তৈরি করছিলাম। তো যাই হোক, ভগবানের কৃপায় তৈরি হয়েছে। সাধনা যারা করতে চাও মন দিয়ে করতে হবে, আর একদম পূর্ণ বিশ্বাস নেই। কে কেমন বিশ্বাস নেই? আমাকে গুরু ভাবতে হবে এর কোনো মানে নেই, একজন গাইডেন্স ভাবতে পারো। কেমন লোকের সাধনা হয় একটু বলি। একজন ব্যক্তি ও গুরুদেবের থেকে দীক্ষা নিতে গিয়েছিল, গুরুদেব বলছে তোর কোনো যোগ্যতা নেই, তুই কি দীক্ষা নিবি? বলছে গুরুদেব আপনার তো পার মেসেজ করারও সেবাটা দিন, রাস্তা ঝাড় দেওয়ারও তো আপনি সেবাটা দিন, কিন্তু আমাকে দীক্ষা দিন। প্রত্যেক দিন এত জ্বালাতন করে, তখন বলে আয় কান পাত কানে কানে বলে দিই, কান পেতেছে, বলছে তোর গুরুমন্ত্র হচ্ছে ছাগল ঘাস খায়, বলে এইটা জব করবি, যা দূর এখান থেকে। বলে ও বাড়িতে গিয়ে মালাও দেয়নি, বাড়িতে গিয়ে একটা দশকর্মার দোকান থেকে ওরা দেখেছে যে গুরুদেবের আশ্রমের সবাই তুলসী কাঠ বেলকাঠের মালা জব করে, ও একটা বেলকাঠের মালা কিনে নেয়, নিয়ে ওতেও প্রত্যেকদিন ষোলো মালা জপ করে, ছাগল ঘাস খায়, ছাগল ঘাস খায়, ছাগল ঘাস খায়। ব্যাস একুশ দিন যাওয়ার পরে ও জলে মন্ত্র জপ করতে করতে মন্ত্র জিভে চলে এসছে, জলে ডুব দিয়ে পুকুরে, আর জলের ভিতরে বসে বলছে ছাগল ঘাস খায়। সমুদ্র জলের নিচে পুকুরের নিচে দেখছে একটা বিশাল উদ্যান বাগান তৈরি হয়েছে, আর পালে পালে ছাগল ঘাস খেয়ে যাচ্ছে। উপরে উঠে দেখছে উপরে ওরকম হয়েছে, জলে ডুব দিয়ে দেখে নিচে এরকম হয়েছে। এবারে উঠে এসে পরীক্ষা করছে, ওদের বাড়ির ছাদে উঠেছে, উঠে উপরের দিকে বলছে ওই ওইখানে ছাগল ঘাস খায়। শূন্য একটা বিশাল মাঠ তৈরি হয়ে গিয়ে পালে পালে ছাগল ঘাস খাচ্ছে। এগুলো কোনো বানানো গল্প নয়, শাস্ত্রের লেখা নয়, এ প্র্যাকটিক্যাল, এটা ঘটা কাহিনী। তারপর সেই সেই শিষ্য গুরুদেবের কাছে ছুটে ছুটে গিয়ে বলছে গুরুদেব মন্ত্র সিদ্ধ হয়ে গিয়েছে, মন্ত্র সিদ্ধ হয়ে গিয়েছে। মন্ত্র সিদ্ধ হয়েছে মানে কি বলছিস, আমি তোকে তো কোনো মন্ত্রই দিইনি। বলে ওই যে আপনি ছাগল ঘাস খাই দিলেন। বলে আরে ছাগল ঘাস খায় কথাটার অর্থ তুই বিশ্লেষণ করলি না, তুই ওটা জপ করলি, ওটা কোনো মন্ত্র? বলে ওই যে গুরু দিয়েছেন।
আপনি যে মন্ত্র দিয়েছেন গালাগালি দিন না, কিন্তু আমি এর বিশ্লেষণ করব না। বলে ওই মন্ত্র বলে কই দেখা দেখি, বলে যেই ছাগল ঘাস খায় বলেছে, ওনার গুরুদেবের সামনে বিশাল মাঠ তৈরি হয়ে গিয়ে কচি কচি ঘাস সঙ্গে সঙ্গে মাঠ থেকে উঠলো, আর পালে পালে ছাগল এসে ঘাস খাচ্ছে। গুরুদেব ওর চরণে পড়েছে, আরে তুই কোথায় থেকে এসেছিস ভাই? আরে গুরুদেবের দ্বারা শিষ্য ফল লাভ করে, এ তো তোর মতো শিষ্য পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে। ওই মন্ত্র দিয়ে ফল লাভ হয়ে গেল। তার মানে কি? গুরুমুখী, গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। তোমার চাঁদের যোগ্যতা, চাঁদের কি কলঙ্ক আছে, খালাখন্দ আছে, যোগ্যতায় বিচার করতে তোমার কে বলেছে? চাঁদের আলোটা নাও, চাঁদের আলো খেয়ে তো বেঁচে আছো, চাঁদের এই কলঙ্ক কথার দেখার বিচার করতে তোমার কে অধিকার দিয়েছে? তুমি চাঁদের আলোটা নিয়ে ভালো থাকো, এইটুকুই তোমার জন্য যথেষ্ট। চাঁদ কি তোমার আলো দিচ্ছে না নাকি? তার আলো নেবে, আবার তার দোষ বিচার করবে। তুমি কেমন লোক? এরকম ব্যক্তির সাধনা হবে না। <laughs> যাই হোক, আর কারোর এক্সপেরিয়েন্স?